আসসালামু আলাইকুম। আজকে একটি বিষয় নিয়ে আলোচনা করতে আপনাদের সামনে আবারও চলে আসলাম। বিষয়টি হচ্ছে যে সীমান্তবর্তী এলাকা নিয়ে। গতকাল দেখলাম আমাদের সীমান্তবর্তী এলাকার আমাদের বাংলাদেশের একজন কিশোরী স্বর্ণা দাস, তাকে নির্বিচারে ভারতের সীমান্ত রক্ষা বাহিনী গুলি করে হত্যা করেছে। এই ঘটনা কিন্তু আজকের নয়, আমাদের প্রতি বছর দেখতে হয়, প্রতিনিয়ত দেখতে হয় যে ভারতের সীমান্ত রক্ষা বাহিনীর হাতে আমাদের বাংলাদেশের রাখাল নিরীহ মানুষ, কোনো মেয়ে, কোনো ছেলে নির্বিচারে তারা গুলি করে হত্যা করতেছে। আজকে যাবৎ 15 বছর ধরে দেখতেছি প্রতিনিয়ত এই হত্যাকাণ্ড চালিয়ে যাচ্ছে ভারতের সীমান্ত রক্ষা বাহিনী, কিন্তু আজ পর্যন্ত দেখলাম না তার কোনো প্রতিকার, কোনো প্রতিবাদ। আমাদের সেই স্বৈরশাসক শেখ হাসিনা ভারতের সাথে মিলিত হয়ে বাংলাদেশকে ধ্বংস করার পায়তারা করতেছিল, এজন্য কোনো প্রতিবাদ হয়নি। প্রতি বছর এভাবে নির্মমভাবে শত শত সীমান্তবর্তী মানুষ হত্যা করতেছে ভারতীয় সীমান্ত রক্ষা বাহিনী। কেন? কেন তারা আমাদেরকে নির্বিচারে হত্যা করবে? আজ পর্যন্ত কোনোদিন শুনি নাই বাংলাদেশের সীমান্ত রক্ষা বাহিনী কোনো ভারতীয়কে গুলি করে হত্যা করেছে। তা আমাদের উপর কেন এরকম নির্বিচারে অত্যাচার চালানো হচ্ছে? কেন 15 বছর কোনো প্রতিবাদ জানানো হয়নি? কারণ আওয়ামী লীগ সরকার ছিল ভারতের দাসত্ব, দাসত্ব প্রকাশ করা একটি সরকার। তারা কোনোদিনই বাংলাদেশের মানুষের চিন্তা করে নাই, বাংলাদেশের মানুষকে ভালোবাসে নাই। তার জন্য বিগত 15 বছরে শত শত সীমান্তবর্তী মানুষকে হত্যা করেছে, কিন্তু তার কোনো সুরাহা হয় নাই। আর নয়, এই নৃশংসভাবে হত্যা করতেছে আমাদের সীমান্তবর্তী মানুষকে। তারা কি মানুষ না? তারা কি বাংলাদেশের নাগরিক না? কেন, কেন এভাবে নির্বিচারে হত্যা করা হবে সীমান্তবর্তী মানুষকে? আজ পর্যন্ত আমি তো দেখি নাই। বিভিন্ন দেশের সাথে বিভিন্ন দেশের সীমান্ত আছে, কিন্তু তারা তো নির্বিচারে মানুষকে গুলি করে হত্যা করে নাই। কেন শুধু বাংলাদেশের মানুষকে নির্বিচারে হত্যা করা হবে? ভারত আমাদের একটি প্রতিবেশী দেশ, কেন প্রতিবেশীদের উপর এভাবে নির্বিচারে হত্যাযজ্ঞ চালাবে?
তাদের দেশে কি মানবাধিকার বলতে কিছু নাই? আসল কথা হচ্ছে, আমরা দুর্বল জাতি হিসেবে ভারতের দাসত্ব প্রকাশ করে আসছি এই পর্যন্ত। বিগত 15 বছর ধরে আমরা ভারতের দাসত্ব প্রকাশ করে আসছি, অথচ আমরা একটি স্বাধীন দেশ, আমরা একটি স্বাধীন সার্বভৌমত্ব নিয়ে আমাদের স্বাধীনতা হয়েছে। তারা কেন এইভাবে আমাদেরকে নির্বিচারে হত্যা করবে, আমাদের সীমান্তবর্তী মানুষকে? কেন বিগত 15 বছর ধরে প্রতিবাদ জানানো হয় নাই? প্রতি বছরই দেখি আমি সংবাদ মাধ্যমে, বিভিন্ন পত্রিকায়, বিভিন্ন মাধ্যমে ভারতের সীমান্ত রক্ষা বাহিনী বাংলাদেশের রাখালকে হত্যা করেছে, বাংলাদেশের সীমান্তবর্তী ছেলে, শিশু কেউ রক্ষা পায়নি এই ভারতের অত্যাচার থেকে। আর কতদিন আমরা এই অত্যাচার সহ্য করব? সময় এসেছে আমাদের রুখে দাঁড়ানোর। আমরা এই নৃশংস হত্যাকাণ্ডের তীব্র নিন্দা জানাই এবং প্রতিবাদ জানাই। আর না, আর না এই হত্যাকাণ্ড, এই হত্যাকাণ্ড থামাতে হবে। আমরা একটি স্বাধীন সার্বভৌমত্ব দেশ, তাদের কোনো অধিকার নেই আমাদের দেশের মানুষের উপর এভাবে নির্বিচারে গুলি করে দিনের পর দিন এভাবে হত্যাযজ্ঞ চালিয়ে যাচ্ছে। আমরা তার নিন্দা এবং প্রতিবাদ জানাই। বাংলাদেশের মানুষ এই 15 বছর ঘুমিয়েছিল, আর কতদিন আমরা সহ্য করব এই নৃশংস হত্যাকাণ্ড? আপনারা বলেন, একজন প্রতিবেশী দেশের মানুষের কাছে এটা কি আমাদের প্রত্যাশা? আমরা তো সারা জীবন চিন্তা করে আসতেছি, ভারত আমাদের বন্ধু, ভারত আমাদের বন্ধু, তারা আমাদেরকে বিভিন্ন কাজে সহযোগিতা করে, কিন্তু মানুষ নির্বিচারে হত্যা করা, এটা কি কোনো বন্ধুর লক্ষণ হতে পারে? কোনো বন্ধু কি পারে? কোনো বন্ধু কি এভাবে নির্বিচারে হত্যা করতে পারে তার প্রতিবেশী মানুষকে? আমরা অনেক দিন ধৈর্য ধরেছি, অনেক সহ্য করেছি, আর না। নতুন স্বাধীন বাংলাদেশের সরকারকে অনুরোধ জানাতে চাই, আর না।
আমাদের সীমান্তবর্তী কোনো মানুষকে যদি হত্যা করা হয়, তার জবাবদিহি করতে হবে। তারা আমাদের কোন ধরনের বন্ধু? কিভাবে পারে তারা তার বন্ধুর বুকে রক্ত ঝরাতে? আসলে ভারত আমাদেরকে বন্ধু মনে করে না, তারা আমাদেরকে দাসত্ব মনে করে। কারণ বিগত 15, 16, 17 বছর ধরে আমরা তাদের দাসত্ব প্রকাশ করে আসছি। আমরা ছোট একটি দেশ হতে পারি, কিন্তু এভাবে দাসত্বের মধ্যে বসবাস করতে চাই না। আমরা মানুষের মতো মানুষ হয়ে বেঁচে থাকতে চাই। আর কতদিন এভাবে নির্যাতন, অত্যাচার? কোনো সময় দেখা যায় আমাদের বাংলাদেশের মানুষকে গুলি করে হত্যা করা হচ্ছে, কোনো সময় দেখা যায় পানি দিয়ে বাংলাদেশকে ধ্বংস করা হচ্ছে। এটা কি কোনো বন্ধুসুলভ দেশের আচরণ হতে পারে? না। আমরা একটি স্বাধীন দেশের নাগরিক, আমরা স্বাধীনভাবে দেশে বসবাস করতে চাই। আমাদের বুকে রক্ত ঝরানোর কারো ক্ষমতা নেই। কেন তারা আমাদের রক্ত ঝরাবে? বছরের পর বছর ধরে সীমান্তবর্তী এলাকার মানুষকে নির্বিচারে গুলি করে হত্যা করা হচ্ছে কেন? আমরা তার জবাবদিহিতা চাই। বাংলাদেশ একটি স্বাধীন সার্বভৌমত্ব দেশ, তাদের কোনো অধিকার নেই আমাদের বাংলাদেশের মানুষকে নির্বিচারে এভাবে গুলি করে হত্যা করার। আমরা বাঙালি জাতি রক্ত দিতে জানি, রক্ত অতীতে দিয়েছি, ভবিষ্যতে আরো দেব, তবু কারো দাসত্ব প্রকাশ করব না, কারো দাসত্ব প্রকাশ করব না। আমাদের মাননীয় প্রধান উপদেষ্টার কাছে অনুরোধ থাকবে, সে যাতে এই নৃশংস হত্যাকাণ্ডের চিরতরে মুক্তি সমাধান নিয়ে আসে। আর না, প্রতিনিয়ত তারা আমাদের বাংলাদেশের মানুষকে গুলি করে হত্যা করেছে। আর না, আর না। আপনারা বজ্রকণ্ঠে আওয়াজ তুলুন, এই হত্যাকাণ্ড বন্ধ করতে হবে। কেন এই হত্যাকাণ্ড? আমরা কি মানুষ না? আমরা কি তাদের চেয়ে কোনো অংশে কম? আমি মনে করি কোনো অংশে কম না। হয়তো পারে, হয়তো বা তারা অনেক বড় দেশ, কিন্তু আমরা একটি স্বাধীন সার্বভৌমত্ব বাংলাদেশ। 30 লক্ষ শহীদের বিনিময়ে আমরা স্বাধীনতা পেয়েছি। আজকে ভারত, আমি অনেক গল্প শুনেছি, আমাদের স্বাধীনতা যুদ্ধে ভারত আমাদেরকে সাহায্য করেছে, আমরা আমাদের বন্ধু সুলভ কান্ট্রি। কিন্তু কোনো বন্ধু কি তার বন্ধুকে হত্যা করতে পারে? তাহলে কেমন বন্ধু তারা আমাদের, কেমন? আমি এই হত্যাকাণ্ডের তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাই এবং ভবিষ্যতে যাতে এরকম হত্যাকাণ্ড আর সীমান্তবর্তী এলাকায় না ঘটে, তার চিরতরে মুক্তি চাই আমরা। আমাদের বাংলাদেশের জনগণের কাছে অনুরোধ থাকবে, এই হত্যাকাণ্ড আজকে থেকে নয়, বছরের পর বছর থেকে হত্যাকাণ্ড চালিয়ে যাচ্ছে ভারত। আমরা তার থেকে মুক্তি চাই। ধন্যবাদ সবাইকে।